একটা বুটিকের মধ্যে ছোট ছোট কিছু স্বপ্ন থাকে, স্টাইল থাকে। স্টাইল কিন্তু মানুষ রোজ রোজ কিনতে আসে না। স্বপ্ন যে রোজ কিনবে তার কিন্তু কোনো মানে নেই। কাস্টমার হয়তো কোনো দিন আসবে না, কোনো দিন আসবে কিন্তু কিনবে না। কিন্তু তোমাকে ধৈর্যটা হারালে চলবে না। It's like a relationship. একটা রিলেশন মেনটেন করার জন্য যে ধৈর্যটা দরকার, একটা বুটিকের কাস্টমারের সঙ্গে তার কর্মচারীর সম্পর্কটাও ঠিক সেরকম। অনেক সময় তোমাকে বুটিকের জন্য কাস্টমার হয়ে স্টোরে ঢুকতে হবে, ঠিক স্বামী স্ত্রীর সম্পর্কের মতো। কখনো সম্পর্ককে একটু দূর থেকে দেখা দরকার যে সেখানে কোনো ভুল হচ্ছে কি না।